আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ধারাবাহিক পর্বে আরও দুইটা অঙ্ক নিয়ে আসলাম, নতুন অঙ্ক। অনুশীলনী তিন পয়েন্ট তিনের বীজগাণিতিক রাশি একুশ আর হচ্ছে বাইশ। একুশ নম্বর ডাকটা আমি তুলে নিছি আগেই। এখন তোমরা দেখো অঙ্কটা আমরা সলভ করব। প্রথমে এখানে যা আছে আমরা তাই লিখব। এখানে আমরা সূত্র বানানোর জন্য A cube minus B cube লিখে দিব। তারপরে A plus B whole cube আছে সেটা লিখে দেবো। লিখে দেওয়ার পরে এখানে মাইনাস বি কিউব আমি যেহেতু লিখে ফেলছি, কিন্তু আছে আমার কত মাইনাস নাইন বি কিউব, তাহলে আমি এখানে মাইনাস এইট বি কিউব লিখে দেবো। কারণ দেখো মাইনাসে মাইনাসে প্লাস, একটা বি কিউব আর আটটা B cube nine B cube হবে। বড়টার আগে মাইনাস আছে, এখানে কী হবে মাইনাস বি কিউব। তাহলে যেহেতু আমার বনে গেল জিনিসটা, কিন্তু আমরা এটা সূত্র ফেলানোর জন্য এটা আমরা লিখছি, সূত্র ফেলানোর জন্য লিখছি আমরা। এখন আমরা সূত্র ফেলাবো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা ফেলাবো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B A square plus A B plus B square, সূত্রটা ফেলাবো। এ মাইনাস বি, তারপরে A square plus A B, তারপরে হচ্ছে প্লাস বি স্কোয়ার। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা পড়লো। এখানে আবার এ প্লাস বি হোল কিউবের সূত্র ফেলাতে হবে। এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আমাদের এখন ফেলাইতে হবে। দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আমি প্রথমে লিখব A plus B whole cube, এটা সেম সূত্র দিয়ে আমরা অঙ্কটা সলভ করব। লেখার পরে আমরা এক কাজ করি, এখানে এইট বি কিউবে আমরা টু বি এর উপরে কিউব করে দিই, ঠিক আছে? কারণ এইট বি কিউবে টু এর উপরে কিউব করা যায় এটা স্বাভাবিকভাবেই, কারণ দুইয়ের উপরে কিউব করলে আট হচ্ছে এবং বি এর উপরে কিউব করলে কি বি কিউব হচ্ছে। এখন দেখো আবার আমরা এই সেম সূত্রটা ফেলাবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা। এই সূত্রটা তো আমরা ফেলানি শেষ, তাহলে এখানে আর কোনো কাজ নাই। তাহলে এখানে যা আছে আমরা তাই লিখে দিব, A square plus A B plus B square, আর এখানে A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি আমরা জানি হচ্ছে এ মাই এ হচ্ছে A plus B minus B হচ্ছে two B, A minus B A minus B লিখলাম, তারপর হবে A square, A square plus A B, A square মানে হচ্ছে এ প্লাস বি, তাহলে A square plus A B, এই নীতিতে মানে এখানে জায়গা হচ্ছে না কারণ আমরা লাইনটা নিচে লিখি। এ বি, এ হচ্ছে তোমার এখানে A plus B plus A plus B R B হচ্ছে এখানে two B, A B plus B square, B square মানে হচ্ছে টু উপরে স্কোয়ার করে দেবো। তো সেকেন্ড ব্র্যাকেট আটকে দিলাম। এই লেখাটা আর কি আমি নিচে লিখলাম, এখানে হয়তো নিচে লিখে দিলাম জায়গা সংকলনের কারণে।
ঠিক আছে, অঙ্কটা তোমরা আচ্ছা তাহলে তোমরা দেখো এখানে আমরা কি কাজটা করছি, A minus B A square plus A B plus B square আগে থেকেই ছিল, এ প্লাস বি মাইনাস এই যে A cube minus B cube সূত্র পড়ছে, তাহলে এটুকু হচ্ছে এ আর এটুকু হচ্ছে বি, তাহলে A minus B A square plus A B plus B square সূত্র ফেলাই দিয়েছি আমরা। সূত্র ফেলাই দেওয়ার পরে এটুকু তো সেম যেটুকু আছে থাকলোই, তারপর এখানে আমরা এই যে প্লাস বি আর মাইনাস টু বি, প্লাসে মাইনাসে মাইনাস, দুইটা বি থেকে একটা বি চলে গেল, শুধু বি থাকবে, বড়টা আগে মাইনাস এখানে মাইনাস বি হয়েছে, ঠিক আছে, এটা লেখা লিখলাম। তাহলে আমরা এ মাইনাস বি থাকলো, আর এখানে আরেকবার সূত্র ফেলাইছি A square plus two A B plus B square, আর এটা আসলো এটা গুণ করে দিছি টু এ এর সাথে টু টু এ বি গুণ করছি, তাহলে টু এ বি হয়েছে, আর টু বির সাথে বি গুণ করছি টু বি স্কোয়ার হয়েছে, আর এটার সাথে গুণ করছি দুই বি স্কোয়ার করছি ফোর হয়েছে, আর বি বি স্কোয়ার করছি ফোর বি স্কোয়ার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা কাজটা এখন করি। দেখো পরবর্তী লাইন লিখি, পরবর্তী লাইন আমাদের ম্যাথটা করতে হবো। এ মাইনাস বি আছে সেটা তো থাকবেই সেম, কারণ এখানে আর কোনো কাজ নাই। A square plus A B plus B square যেটা আছে থাকবেই। আর এখন দেখো A minus B, A minus B, আর এখন যেহেতু আমরা ব্র্যাকেট তুলে দিব তাহলে আর এখানে ব্র্যাকেট লেখার কোনো দরকার নাই, কারণ A square plus A square plus A square plus এই two A B plus B square, আর এখানে নিচে আছে two A B plus two B square plus four B square, ঠিক আছে। তাহলে আমরা এখন হিসাবটা করি, ক্যালকুলেশনটা করলেই আমাদের ম্যাথটা শেষের পথে। তোমরা দেখো আমরা এ মাইনাস বি লিখলাম, লেখার পরে এখানে A square plus A B plus B square আছে থাকবই, তারপরে এ মাইনাস বি লিখলাম, লেখার পরে এখানে এ স্কোয়ার কি একটা আছে, তাহলে যে কোনো একটা এ স্কোয়ারই হবে। আর দেখো আর টু বি আছে কয়টা, একটা দুইটা, তাহলে ফোর এ বি হবো। আর টু বি স্কোয়ার কি একটা আছে, একটা আছে তিনটা, তিনটা আর দুইটা চারটা, কত হবো? তিনটা আর চারটা হবে তোমার তিনটা আর চারটা সাতটা বি স্কোয়ার, তাহলে সেভেন বি স্কোয়ার হবে, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি, তাহলে সেম জায়গা থেকে এ মাইনাস বি কমন যাবো, এ মাইনাস বি কমন গেলে থাকে এখানে থাকে হচ্ছে এ মাইনাস বি চলে গেলে থাকলো কি A square plus A B plus B square, আর এখানে থাকবে এ মাইনাস বি চলে গেলে থাকবে কি A square plus four A B plus seven B square, ঠিক আছে। এই দেখো ম্যাথটা শেষ, কমন নিছি, কমন নেওয়ার পরে আমাদের ম্যাথটা এখানে শেষ হলো, এটা অ্যান্সার। আমরা পরবর্তী আরেকটা ম্যাথ করব, সেটা হচ্ছে
আমি কি জানি করছি।
এটা হচ্ছে আমরা দেখো একুশ নম্বর করলাম, এখন বাইশ নম্বর ম্যাথ আমরা সলভ করব। একুশ নম্বর করেছি, আমরা বাইশ নম্বরটা সলভ করবো। বাইশ নম্বরটা করা আমরা শুরু করে দিই, ঠিক আছে?
কি করো?
তাহলে বাইশ নম্বর ম্যাথটা আমরা সলভ করার দিকে পথে আগাই। বাইশ নম্বর ডাকটা হচ্ছে এরকম, eight x cube eight x cube plus বারো x square plus six x minus তেষট্টি, ঠিক আছে?
ভালো আছো?
মাইনাস চৌষট্টি ভাঙবো, এইট এক্স কিউব প্লাস বারো x square plus six x, এখানে আমি প্লাস ওয়ান লেখা মাইনাস চৌষট্টি লিখে দেবো, প্লাস মাইনাস কি মাইনাস, তাহলে চৌষট্টি থেকে এক গেলে তেষট্টি থাকে, তাহলে বনছে আর বড়টাকে মাইনাস আছে, তাহলে মাইনাস তেষট্টি হবো, এটা দেখে স্বাভাবিক বোঝা গেছে।
রবিবারে আছে রবিবারে শেষ করে বাড়ি যাবেন না?
তাহলে টু এক্স কিউব, কারণ টু এর কিউব করলে আট হয় আর এক্স উপর কিউব করলে x cube, a cube plus a cube plus two a square b, a মানে হচ্ছে কি টু, তাহলে এ স্কোয়ার আর বি মানে কি দেখো টু এর স্কোয়ার করলে ফোর হইতেছে, ফোর আর দুই গুণ করলে কত হইতেছে, ফোর আর দুই গুণ করলে হচ্ছে থ্রি এ বি, কী হবে থ্রি এ বি, সূত্র কী হবে থ্রি এ বি, তাহলে ফোর আর তিন গুণ করলে হয় তিন চার বারো, এখান থেকে বারো এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে বারো এক্স স্কোয়ার আছে, মৌলিক হয়ে গেছে।
রবিবারে পরীক্ষা, রবিবারে পরীক্ষা। সব নাকি বাড়ি মাত্র
এখন ওয়ান লিখে দিই, কারণ ওয়ানের সাথে গুণ করলেও কি না গুণ করলেও কি, তাহলে a cube plus three a square b
এই তো কি করবে এখন?
plus b cube plus হচ্ছে কি বি কিউব লিখে দিব আমি, প্লাস বি কিউব, বি মানে হচ্ছে ওয়ান ধরছি, তাহলে plus three a b square, three a b square, তারপর হচ্ছে প্লাস বি কিউব।
কি
এখন দেখো থ্রি এ বি স্কোয়ার মানে তিন একে তিন, তিন দুগুণে ছয়, সিক্স এক্স, তাহলে সিক্স এক্স সিক্স এক্স বনলো, আর এটা হচ্ছে প্লাস ওয়ান, এ কিউব করলে কি প্লাস ওয়ানই হবে, আর এখানে কি চৌষট্টি, ঠিক আছে।
কি করে বাড়ির দাম বাড়িতে
এখন ধরো a cube plus three a square b plus three a b square plus b cube minus চৌষট্টি, এই সম্পূর্ণটা আমরা সমান লিখতে পারি a plus b whole cube, লিখতে পারি কি a plus b whole cube,
বলতেছে বাড়ির দাম ওই কি বলতেছে?
a plus b whole cube আমরা লিখতে পারি। এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে কি one, a plus b whole cube, আর এখানে কি মাইনাস চৌষট্টি আমরা লিখতে পারি কি টু এর উপরে কিউব, ফোরের উপরে কিউব দিতে পারি, ফোরের উপরে কিউব দিতে পারি। তাহলে দেখো এই সম্পূর্ণটা মিললে হচ্ছে হলো a plus b whole cube, আর চৌষট্টির উপরে কিউব দিলাম ফোর কিউব হয়ে গেছে। এখন a minus b, a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র হচ্ছে কি a plus a minus b, a minus b সূত্র হচ্ছে a minus b, a minus b a square A square A square plus A B, A হচ্ছে two X plus one two A, A B হচ্ছে কত four, two A B plus হচ্ছে বি স্কোয়ার। হয়ে হয়ে গেল আমাদের four two four A square plus A B plus B square. তাহলে এখন টু এক্স আর প্লাস মাইনাসে মাইনাস, তাহলে চার থেকে এক গেলে থাকবে হচ্ছে মাইনাস থ্রি, আর এখানে হচ্ছে টু এক্স প্লাস ওয়ান, এটা হোল স্কোয়ার হয়ে গেছে। তাহলে এখানে কি হবে A square A square plus two A B plus কত বি স্কোয়ার, আর এই ফোর এখানে গুণ হলে এইট এক্স হবে, আর ফোর এখানে গুণ হলে প্লাস ফোর হবে, আর এখানে কত হবো ষোলো। ঠিক আছে, আমরা ক্যালকুলেশনটা করলাম টু এক্স মাইনাস থ্রি, আর এখানে কত ফোর এক্স স্কোয়ার প্লাস দুই একে দুই দুগুণে চার, চার X plus one plus eight X plus বিশ, ষোলো আর চার যোগ করলে কত হবো বিশ। ঠিক আছে, এখন এখানে অ্যাপ্লাই দিই আমরা টু এক্স মাইনাস থ্রি, আর এখানে ফোর এক্স স্কোয়ার চারটা এক্স আর এখানে আটটা এক্স, তাহলে বারোটা এক্স হবো আর একুশ হবো,
দেহ কিরকম হয়?
বারোটা এক্স হবে আর এখানে হবে একুশ। তাহলে চারটা এক্স আছে, চারটা এক্স আর না এক ফোর এক্স স্কোয়ার ছাড়া আর কোনো কিছু এক্স স্কোয়ার নাই, তাহলে ফোর এক্স ফোর এক্স স্কোয়ারই থাকবে। এখানে চারটা এক্স, এখানে আটটা এক্স, তাহলে প্লাস বারো এক্স ওয়ান আর বিশ যোগ করলে কত হবো একুশ। ঠিক আছে, তাহলে এটাই উত্তর। তাহলে আমাদের বাইশ নম্বর ম্যাথটাও সলভ হলো। এইভাবে আমরা ধারাবাহিক পর্বে সবগুলো ম্যাথ সলভ করবো। এই যে অঙ্কটা দেখো তোমরা একটু,
আমাদের যেন একটা
ঠিক আছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও সবাই ভালো থাকো ইনশাআল্লাহ।